নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine that please help me collective general reading. অবশ্যই টাইমলেস এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতে থাকতে পারে। যতটুকু রেজোনেট করবেন নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Please help me divine, please help me, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, please help me divine. অনেকগুলো কার্ড চলে এসেছে, ঠিক আছে। টপ অফ the বটমে আছে the chariot. অবশ্যই কিন্তু আপনার প্রিয়জন অ্যাওয়্যার হচ্ছেন এবং আগে আসতে চাইছেন, আপনার দায়িত্ব নিতে চাইছেন, ঠিক আছে। টোটাল এনার্জিটা কিন্তু ওকে আছে। আচ্ছা, তার কন্ডিশন কি চলছে দেখা যাক। দেখুন, প্রথমত বলবো জাজমেন্ট কার্ড এসছে। তিনি যে কন্ডিশনেই থাকুক না কেন আজকের দিনে তিনি কিন্তু বুঝতে পারছেন, তার লাইফকে তিনি দেখতে চাইছেন, তার লাইফের মধ্যে কি চলছে, বা যেরকমই সিচুয়েশনে সে থাকুক খুব একটা ভালো কিন্তু নেই, ঠিক আছে। সে নিজেকে জানার চেষ্টা করছে, নিজের জীবনকে সে দেখছে। সে আগের যে মানুষটাকে আপনি দেখেছেন সেই মানুষটা কিন্তু আজকে সে নেই, ঠিক আছে। সে নিজেকে একদম চেঞ্জ করার চেষ্টায় আছে এবং সেখানে ডিভাইন তাকে সেরকম পরিস্থিতি দিচ্ছে। তার লাইফে প্রচণ্ড চড়াই উতরাই চলছে, প্রচণ্ড টানাপোড়েন চলছে, ঠিক আছে। সেটা হতে পারে ফ্যামিলির সাথে, সেটা হতে পারে বন্ধু মহলে, সেটা হতে পারে কেরিয়ার এবং সেটা হতে পারে নিজের সাথে নিজের, ঠিক আছে। তো এখানে থার্ড পার্টি কন্ডিশন আছে, দেখুন the moon আছে, যেখানে তার লাইফে একদম বিচ্ছিরি পরিস্থিতি চলছে। যাদেরকে সে খুব প্রিয় ভাবতো, যাদেরকে সে যাদের জন্য সে আপনাকে কষ্ট দিয়েছে এতদিন, কষ্ট বা আপনার সাথে কথা বলা বন্ধ করেছে, আপনাকে তাড়িয়ে দিয়েছে তার লাইফ থেকে, তাদের রূপ, তাদের স্বরূপ সে কিন্তু আজকে চিনতে পারছে, বুঝতে পারছে। এবং সে এটা বুঝতে পারছে যে সে যাদেরকে ভালোবাসতো তারা আদতে তাকে ভালোবাসে না, তাকে ঠকিয়ে এসেছে এতদিন, এবং তাকে যাতে সে ভালো না থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কোনো জায়গায় সে গিয়ে তার নামে ব্ল্যাক ম্যাজিক করছে। সে আজকের দিনে সে পুরো মানে বুঝতে পারছে, কারণ তার সেই বলে না যে বোঝার ক্ষমতাটা এসেছে, সে যেন চোখের সামনে ডিভাইন তাকে ছবি করে দেখাচ্ছে, এরকম কন্ডিশন কিন্তু আজকে তার চলছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে সে প্রচণ্ড কিন্তু অ্যাওয়্যার হচ্ছে, ঠিক আছে। The hierophant card এসেছে, যেখান থেকে সে অনেক অনেক কিছু জানতে পারছে এবং ভালো কিছু করছে, নিজেকে তো হিল করার চেষ্টা করছে, অন্যজনকেও করছে। আগাগোড়াই তিনি একজন ভালো মনের মানুষ, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিজেকে তৈরি করছে এবং নিজের যে ব্যাড কর্মা ছিল, নিজের যে পরের বুদ্ধিতে চলার প্রবণতা ছিল, বা কি ভুল করেছে না করেছে, নিজের লাইফকে সে তন্ন তন্ন করে আজকের দিনে খুঁজছে, নিজের লাইফের ভালো মন্দ দিকগুলো সে কিন্তু খুঁজে বেড়াচ্ছে। এক কথায় বলতে গেলে সে নিজেকে বিশ্লেষণ করছে।
ঠিক আছে? এবং তার যত রিলেশান, তার ছোট থেকে যত ঘটনা আছে, সে তার জ্ঞান হওয়ার পর থেকে তার লাইফের সাথে কি চলে এসেছে, কি ঘটছে, সেসবগুলো সে কিন্তু আজকের দিনে সব কিছু না পুঙ্খানুপুঙ্খ বিচার করতে বসেছে। সে ভাবছে প্রত্যেকটা ঘটনার সাথেই যেন তার কিছু না কিছু একটা যুক্ত অনুভব করছে, ঠিক আছে? যে কেন ঘটেছে এটা, কেন এটা হলো, কেন আমার সাথে এরকম হয়, কেন আমার এরকম হচ্ছে, মানে এরকম এরকম প্রশ্ন সে নিজেকে করছে। অবশ্যই কিন্তু সে প্রচণ্ড নিজেকে ব্যালেন্স করছে আজকের দিনে, ঠিক আছে? এবং নিজেকে রাইট পাথে নিয়ে যাওয়ার চেষ্টাও কিন্তু সে করছে। একদম যে সে রাইট পাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে না তা কিন্তু নয়, ঠিক আছে? নিজেকে ব্যালেন্স করছে, প্রচণ্ড ব্যালেন্স মুডে আছে এবং ভালো খবর সে কিন্তু আপনাকে দিতে চায়। সেটা তার মনের দিক থেকে হতে পারে, সেটা তার জবের দিক থেকে হতে পারে, বা এনার্জেটিক্যালি একটা সুন্দর ভাইবস যেন সে আপনার জন্য সবসময় সেন্ড করছে, আপনি সেটা রিসিভ করছেন। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে এবং আপনি তার এনার্জিতে এনার্জাইজ হয়ে আগে বাড়ছেন, বা আপনি যত দূরেই থাকেন না কেন আপনার মনের মধ্যে হয়তো এটা হচ্ছে না আমার জন্য সে আছে বা আমার জন্য ভালো চাইছে। হতে পারে আপনাদের মধ্যে প্রচণ্ড অশান্তি হয়েছে, ঠিক আছে, কথা কাটাকাটি হয়েছে, খুব মনোমালিন্য হয়েছে, খুব কষ্ট, প্রচণ্ড হার্টব্রেকের একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা আপনি আশা করেননি, এবং প্রচণ্ড মিথ্যা যেটা আপনি করেননি সেটা আপনার নামে বলা হয়েছে, ঠিক আছে, আপনার উপর চাপানো হয়েছে অনেকের ক্ষেত্রে, বলবো না সবার ক্ষেত্রে। যারা নতুন মানে জার্নিতে আসছো তারাও বুঝতে পারছো মানে তার অ্যাওয়্যার হচ্ছে, সে পরিবর্তন সে হতে চাইছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে গিয়ে সে কিন্তু পরিবর্তন হচ্ছে, তার মধ্যে তার আশেপাশে ব্ল্যাক is energy আছে, প্রচণ্ড আছে, কিন্তু ডিভাইন জাজমেন্ট দিচ্ছে, থার্ড পার্টি কন্ডিশনও আছে, তার সেখান থেকে সে তার শিক্ষা মিলছে, ঠিক আছে। আজকের দিনে তার ইচ্ছা করছে নিউ বিগিনিং করতে, নতুনভাবে সে আপনার থেকে আপনার কাছে আসছে, নতুন করে রিলেশনশিপটাকে আগে বাড়াতে চাইছে, ঠিক আছে, যেখানে তার ইমোশনটাকে সে লুকিয়ে রেখেছে, কিন্তু ইমোশন তো আপনার জন্য আছে এবং আপনার জন্য তার ভালোবাসা আছে। ইগোটাই এখানে হয়েছে প্রবলেম, ইগো, ইগোর জায়গায় সে কাজ করতে চাইছে, তার মনের কথা সে বলতে পারেনি, বলতে চেয়েছে হয়তো বলতে পারেনি, কোনো একটা জায়গায় গিয়ে আটকেছে, তো সেরকম কন্ডিশনটা হয়েছে। আজকের দিনে সে কিন্তু আপনার জন্য রিস্ক নিতে চায়, ঠিক আছে, এবং আগে আসতে চায়। দেখুন আগে আসতে চায় প্রচণ্ড, দেখুন প্রচণ্ড ভালো ভালো কার্ড এসছে। দেখুন the world card, যেখানে সে লাইফে তার অগাধ পরিবর্তন আসছে, পরিবর্তন সে কি ছিল, তার মেন্টালিটি কেমন ছিল, আপনার সঙ্গে আপনার প্রতি তার ক্রেভিং ছিল, আপনার প্রতি তার প্রচণ্ড একটা ব্যাড এনার্জি ছিল, ঠিক আছে, সেখান থেকে সে আজকের দিনে লাভিং এনার্জিতে এসছে এবং একটা আনকন্ডিশন লাভে পরিণত হয়েছে এবং ডিভাইন গাইডের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু সে ফিল করছে। আর কেন করছে? সে আপনার সাথে বিট্রেল করেছিল। দেখুন সেভেন অফ সোর্সের কাজ, যেখানে আপনার সাথে সে বিট্রেল করেছে, আপনি তাকে লাভ দিয়েছেন, আপনাকে সে কি দিয়েছে? দুঃখ দিয়েছে না?
তো সেই জায়গাটা সে আজকের দিনে প্রচণ্ড অ্যাওয়্যার। আজকের দিনে সে সত্যি কথা বলতে কি আপনার পার্টনার মনের দিক থেকে একটা সুন্দর মনের মানুষ হয়ে গেছে। সে নিজেকে পরিবর্তন করছে, অনবরত করছে এবং আপনাদের ভালোবাসাটা যেহেতু ডিভাইন গাইডেড বা একটা অ্যাঞ্জেল প্রোটেকশনের মধ্যে থাকে, তো সেই জায়গাটা সবসময় আপনারা আপনাদের রিলেশনশিপটা থেকে মানে রিলেশনশিপটা আপনারা একদম বেরিয়ে যাননি। হয়তো আপনারা দূরত্বে আছেন, কোনো কথা নেই, কিছুই নেই, কিন্তু আপনাদের সোল কানেকশানটা আছে এবং আপনারা কিন্তু আগে বাড়ছেন, নিজেদের নিজেদের জায়গা থেকে আপনারা আগে বাড়ছেন। তো ওকে, তো আজকের দিনে আপনার প্রিয়জন মর্নিংয়ে প্রচণ্ড আপনার জন্য মিসিং এনার্জি আছে, আপনার জন্য কিছু করতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে, আগের মতন করে সে আপনাকে পেতে চাইছে। থার্ড পার্টি কানেকশন আছে, তা সত্ত্বেও সে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। থার্ড পার্টি কানেকশন থেকে সে অনেকেই পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি এখনও, কিন্তু সেখানে থেকেও সে ইমোশনালি কিন্তু অনেকটা বেরিয়ে চলে এসেছে, হয়তো আছে, বেরিয়ে আসতে পারছে না, প্রপার স্টেপ নিতে পারছে না, কিন্তু তার মেন্টাল অনেক আগে বাড়ছে আপনার জন্য, ঠিক আছে। তো কন্ডিশন খুবই ভালো আছে। তো আপনারা আপনাদের কাজগুলো নিশ্চয়ই করছেন, আপনারা কাজ করছেন বলেই হয়তো এই জায়গাটায় পৌঁছেছেন, ঠিক আছে। সুন্দর ওকে এনার্জি আছে। তো আপনাদেরকে বলবো আপনাদের কাজগুলো আপনারা করুন। দেখে নেবো অ্যাঞ্জেল কি বলছেন। Please help me divine, please help me divine. অনেকগুলি কার্ড এসেছে যেহেতু, দেখুন অ্যাঞ্জেল বলছেন unlikely, no need to worry. তো চিন্তা করছেন কেন? পিসফুল রিসলিউশন তো একটা আসছেই আপনাদের লাইফে, ঠিক আছে। ফরগিভনেস অবশ্যই ক্ষমা করুন, দেখুন ক্ষমা করুন, আগে বাড়ুন। If you believe improving health, অনেকের হয়তো শরীর খারাপ আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা আগে বাড়ছেন, শরীর ভালো হয়ে যাবে, কোনো চিন্তা করার কিছু নেই। একটা বিশ্বাস যদি থাকে আপনার, সলিউশন তো হবেই। সেই জায়গাটা ডিভাইন বলছেন যে বিশ্বাস রাখো, সলিউশন এসে যাবে, ঠিক আছে, পেয়ে যাবেন ঠিক সময়ে সময়ে হবে। যেহেতু তার মধ্যে রিগ্রেট বোধ এসছে, সে অ্যাওয়্যার হচ্ছে প্রচণ্ডভাবে, সে তার জাজমেন্ট চলছে। অবশ্যই সে অনেকেই স্পিরিচুয়ালিটির দিকে গেছে, অনেকে হয়তো আপনারা যেটা টের পাচ্ছেন তার মধ্যে অনেক, এবং আপনারা যে এনার্জিটা আগে ফিল করতেন সেই এনার্জির সাথে এখনকার এনার্জিটা তো পুরো চেঞ্জ হয়ে গেছে না। এখন এনার্জিটা প্রচণ্ড পিওর, প্রচণ্ড পিওর, কোনো ক্রেভিং এনার্জি আপনারা পাচ্ছেন না, রিসিভ করছেন না, খুব সুন্দর একটা এনার্জি রিসিভ করছেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো আছেন, ভালো কিছু করছেন, ঠিক আছে। দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে। তিনি বলছেন our relationship was best in the world, hope it remained remind so, hope it remind so.
I did not trust on you and this relationship, it is good to move on. তো দেখুন, কোনো কোনো কারো কারো ক্ষেত্রে এনার্জি তো এখানে কালেকটিভ আছে, তো এখানে কারো কারো ক্ষেত্রে সে রিলেশনশিপটাকে বেস্ট বলছে, ঠিক আছে, এবং কোনো কোনো এনার্জি বলছে না আমাদের রিলেশনশিপটা থেকে বেরিয়ে যাওয়াটাই খুব ভালো হবে, মুভ অন করাটা, ঠিক আছে। তোমাকে বিশ্বাস করা যায় না, সেখানে এতই সে মানে রিগ্রেট, এতই সে বিট্রেল করেছে, সেই জায়গাটা থেকে সে মানে বেরোতে পারছে না এখনো। তো সে ভাবছে না এখানে তো ঠিক করে যাবে না। My feelings were always true for you, but you did not accept me wholeheartedly. তো এরকম কন্ডিশন দেখুন, এখানে হচ্ছে নানা জনের নানা রকম কন্ডিশন, তো যাদের সাথে যেটা রেজনেট করছে আপনারা সেটা নেবেন। Your dreams are different than my desire, let's figure out together. দেখুন এখানে নানা জনের নানা রকম এনার্জি আছে, ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে কি আপনাদের পার্টনার কিন্তু বা আপনার প্রিয়জনের কিন্তু প্রচণ্ড ব্যালেন্স করে চলছেন আজকের দিনে, প্রচণ্ড প্রচণ্ড সে ব্যালেন্সার হয়ে গেছেন এবং একটা কন্ডিশনের মধ্যে সে আটকে আছে, এমন নয় যে সে আটকে নেই, একটা নেগেটিভ এনার্জির ঘেরাটোপ ঘেরাটোপে সে আছে, নেগেটিভ এনার্জি ঘেরাটোপে সে আছে। I think our love was superficial, that why we fight a lot. I never give you respect and care you deserve. It is all my mistake. তো দেখুন এরকম কন্ডিশন প্রত্যেকের ক্ষেত্রেই, তো আপনাদেরকে বলবো আপনারা আপনাদের কাজ করুন, বিশ্বাস করুন, ট্রাস্ট করুন আপনাদের রিলেশনশিপটাকে। যে সোল টু সোল কানেকশন আপনারা ফিল করেছেন সেটা নিছক কিন্তু ফেলে দেওয়ার মতন নয়, আর ফেলতে আপনারা পারছেন না, আপনাদের কিন্তু একটা কন্ডিশনের মধ্যে আটকে আছেনই, যার জন্য কিন্তু আপনারা রিডিংয়ে এসেছেন, তো সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বিশ্বাস রাখুন আপনাদের মনের ইচ্ছে সবই পূর্ণ হবে, কিন্তু আপনাদের ইনার ওয়ার্কটা কিন্তু চালিয়ে যেতে হবে। আমি বারবার বলবো আপনারা আপনাদের কাজটা কিন্তু করতে থাকুন, ঠিক আছে। তো যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু, যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন, ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। আজকে রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.